Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে যে কথাবার্তা বলবো সেটি আপনাদেরকেই নিয়ে, আপনাদের করা প্রশ্ন আমার ব্লগে আর উত্তর। এখন যে ফ্যাক্ট এসেছে রিসেন্টলি, অনেক অনেক কোয়েরিজ সাম্প্রতিক রিলেটেড, এগুলার প্রশ্নের উত্তর নিয়েই আজকের আলোচনা। যারা এই ব্লগে নতুন, আমি বেশ কয়েকদিন ধরে এটা বলছি না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা তারপরে শেয়ার করবেন। প্রথম প্রশ্ন, ফ্যামিলি রিউনিফিকেশনের ভিসার অ্যাপয়েন্টমেন্ট কবে খুলবে? গত কয়েক মাস আগে ওপেন হয়েছিল, এখন আবার ওপেন হবে কি? ফ্যামিলি রিউনিফিকেশন যারা Portugal এ বসবাস করছেন তারা ফ্যামিলি বাংলাদেশ থেকে আনতে চান, এটা একটা বৈধ প্রসেস। এই প্রসেসে এখনও এবং নিকট ভবিষ্যতেও Portugal এ বৈধ হওয়া সম্ভব। তবে বাচ্চাদের বয়স যাদের 15-র নিচে আছে, ঠিক আছে, আপ টু 15, তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আর যাদের বয়স 18 হয়ে যায় তারা কিন্তু আইনগতভাবে Portugal এ লিগেলি ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে আনতে পারে না, ঠিক আছে। আর ওনার প্রশ্নের উত্তর হচ্ছে, কয়দিন আগে ওপেন হয়েছিল, টানা মানুষ নিয়েছে, বাট আমি নিজেও অনেকবার চেষ্টা করেছি, তাদের কাছে রিচ মানে টেলিফোনে তাদেরকে পাওয়া যায় না। এবং এই কমপ্লেনটি আমি সশরীরে আইমা অফিসে গিয়ে, হেড অফিসে গিয়ে আমি করে এসেছি এবং আমি লিখিত একটি রিকোয়েস্ট করে এসেছিলাম। এখনও অদ্যাবধি প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, এটার কোনো রিকোয়েস্ট মানে এই রিকোয়েস্টটার কোনো জবাব তারা দেয় নাই। যাই হোক, আপনারা যারা ফ্যামিলি আনতে চান তারা মোবাইলে মানে টেলিফোনে তাদেরকে আইমাকে না পেলে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা ইমেল করতে পারেন, তাদেরকে কুরিয়ার করতে পারেন তাদের ঠিকানায়। এই হলো বিষয়। আর ইমেল ঠিকানাটা তাদের aima.gov.pt ওয়েবসাইটে পাবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকজনের প্রশ্ন হচ্ছে, Portugal এর রেস্টুরেন্টের ভিসা বন্ধ নাকি খোলা আছে, বিষয়ে আলোচনা করেন। আমার জানা মতে Portugal এ যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসে তারা একমাত্র এবং বেশিরভাগ লোকই আসে হচ্ছে এগ্রিকালচারের ভিসা নিয়ে, সিজনাল এগ্রিকালচার ভিসা এবং লং টার্ম এগ্রিকালচার ভিসা, যেটাই বলেন সেই ভিসায়। আমার জানা মতে রেস্টুরেন্টের ভিসায় Portugal এ আসছে এরকম লোক আমার জানা মতে আমি একজনও পাইনি। কিন্তু থাকতে পারে, যদি এটা বৈধ ওয়ার্ক পারমিট কোনো রেস্টুরেন্টে ইস্যু করে থাকে আর সেটার এগেনস্টে কোনো মানুষ ভিসা পেয়ে থাকে Portugal এ আসতে পারে, এটা হলো ব্যতিক্রম হতে পারে। আরও অনেকগুলো সুযোগ আছে। আর Portugal সরকার জেনে রাখুন, বর্তমানে এই ওয়ার্ক পারমিটের ভিসার ক্যাটাগরিটা ওপেন রেখেছে। আর কথা হচ্ছে ওয়ার্ক পারমিট অবশ্যই বৈধ হইতে হবে। আর যে এমপ্লয়ি আপনার Portugal এ আপনারা আসবেন ওয়ার্ক পারমিট নিয়ে, আপনার মালিক আপনাকে থাকার ব্যবস্থা করে দিতে হবে, অবশ্যই থাকার ব্যবস্থা করে দিতে হবে। তারপরে তাদেরকে ভাষা শেখানোর জন্য ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এই কয়েকটা জিনিস যদি নিশ্চিত করে তাহলে ওয়ার্ক পারমিট ভিসা Portugal সরকার ইস্যু করবে বলে আশা করি, ঠিক আছে, ধন্যবাদ। আরেকজন প্রশ্ন করেছেন, জব সিকার ভিসা চালু আছে কি? জি, জব সিকার ভিসা চালু আছে। বিশেষ করে কাতার থেকে ভিসা হচ্ছে আমার জানা মতে, কুয়েত থেকে ভিসা হচ্ছে, আরব আমিরাত থেকে অনেকে পায়, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের নয়াদিল্লি থেকে রিসেন্টলি কেউ পেয়েছে কিনা আমার জানা নেই। কারণ নয়াদিল্লি থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইতে অনেক কষ্ট হয় ভিএফএস গ্লোবালের। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন, চেষ্টা করে দেখুন ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট জব সিকার জন্য যদি পান, তাহলে আপনারা আবেদনটি নয়াদিল্লি ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি জমা করবেন। আর কী কী ডকুমেন্টস লাগে সেগুলো ভালো করে দেখে নিয়ে আইমার ওয়েবসাইট ভালো করে দেখে নেবেন কী কী রিকোয়ারমেন্ট আছে, প্লাস ভিএফএস গ্লোবালের রিকোয়ারমেন্ট দেখে নেবেন, জব সিকার ভিসায় কী কী ডকুমেন্টস পেপারস জমা দিতে হবে, কীভাবে জমা দিতে হবে, এগুলো ভালো করে জেনে শুনে তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা জমা দিবেন। আর জমা দেওয়ার সময় ভিসার আবেদন ফি জমা দিবেন। এই আপনার জন্য শুভকামনা। একজনের Portugal আমার মাধ্যমে আসতে চায়, আমি আগেও উত্তর দিয়েছি যে আমি কোনো ম্যান পাওয়ারের বিজনেস করি না, ঠিক আছে? তাহলে কাজেই আমার প্রশ্ন এই মোবাইলের নাম্বার দরকার নেই দেওয়া। আপনার জন্য শুভকামনা। আপনি অনেক বিকল্প রাস্তা রয়েছে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার বা স্টুডেন্ট ভিসা পাওয়ার। মোটামুটি ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসা, এই দুইটা ভিসা খোলা আছে Portugal এ, আপনারা চেষ্টা করতে পারেন। আর আছে ফ্যামিলি রিউনিফিকেশনের ভিসা, আপনারা আসতে পারেন চেষ্টা করলে, ভিসা পেলে চেষ্টা করেন, ভিসা পেলে আসবেন। বলছে Portugal এর জব সার্চিং ভিসা কখন এবং কোন মাসে আবেদন করতে হয়? আচ্ছা ভাই, ধন্যবাদ প্রশ্নের জন্য। Portugal এর জব সার্চ ভিসার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, কোন মাসে এবং কবে আবেদন করতে হবে। সারা বছর জুড়ে এটা ওপেন করা আছে। শুধুমাত্র আপনি জব সিকার ভিসার জন্য একটি ডকুমেন্ট বা সার্টিফিকেট নিতে হয়, একটা পেপার নিতে হয় আর কি, আইইএফপি থেকে Portugal এর। সেটা অনলাইনে আপনি 10 মিনিটের মধ্যে আপনি পেতে পারেন, নিজে চেষ্টা করলে পাবেন। আর এই ডকুমেন্টটার মেয়াদ থাকে 3 মাস। 3 মাস মেয়াদ থাকা অবস্থায় এই ডকুমেন্ট পাশাপাশি আরও কী কী ডকুমেন্ট লাগে সেগুলো দিয়ে আপনি ভিএফএস গ্লোবাল Portugal মানে নয়াদিল্লি থেকে Portugal এম্বাসির জন্য ভিসা আবেদন জমা দেওয়ার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপরে ইন্ডিয়া যাবেন, সফর করবেন, তারপর Portugal এম্বাসির জন্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন জমা করবেন। আপনার জন্য শুভকামনা রইল। একজনে প্রশ্ন করেছে, সেফ এন্ট্রি করেছি এপ্রিলে এবং ট্যাক্স একটা দিয়েছি, আমার ফিঙ্গার কবে হতে পারে? আপনার জন্য কি বলবো, আপনার সৌভাগ্য যে অ্যাটলিস্ট আপনি সেফ এন্ট্রি করতে পেরেছেন। দেখেন 3 জুন 2024 রাত 12টার পর থেকে একদম টোটালি এই সার্ভিসটাই অফ করে দিয়েছে Portugal এর সরকার, ইমিগ্রেশন অফিস, ঠিক আছে? কাজেই আপনি যেহেতু করতে পেরেছেন, আপনার কাছে আমার অনুরোধ, আপনি ধারাবাহিকভাবে ট্যাক্স দেওয়ার ব্যবস্থা করুন। একটা ট্যাক্স গেছে, বাকি ট্যাক্স দেওয়ার ব্যবস্থা করে এবং কন্টিনিউ দিয়ে যান, ঠিক আছে? আশা করি একটা নির্দিষ্ট সময় পরে আপনি বায়োমেট্রিকের জন্য ডেট পাবেন। আর সেই ডেট আপনারা যারা এখনও Portugal এ আছেন বৈধভাবে, মানে কাজ করতেছেন, এখনও রেসিডেন্ট কার্ড পান নাই, তার মানে আপনি বৈধ হন নাই, আপনি সেফ এন্ট্রি করেছেন, ঠিক আছে? কিন্তু আপনাদের জন্য আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা অবশ্যই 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 কন্টিনিউ ট্যাক্স দিবেন। আর যে অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি দেয়, এটা কখনোই গাফিলতি করে হেলায় হারাবেন না ওই সুযোগ। ডকুমেন্ট যা যা লাগে রেডি করে আপনারা বায়োমেট্রিক দেওয়ার জন্য যাবেন, এটাই। আর ফিঙ্গার কবে হতে পারে এটা একমাত্র আইমা অফিস বলতে পারে। আর আপনি কোন সময় সেফ এন্ট্রি এটা বলছেন, কিন্তু এই যে নির্দিষ্ট 6টা ট্যাক্স ধারাবাহিক যেতে হয় যারা লিগেল এন্ট্রি করে বৈধভাবে সেনজেনে প্রবেশ করেছিলেন তাদের জন্য। আর যারা ইলিগেল প্রবেশ করেছেন তারা কমপক্ষে 12টা ট্যাক্স দিয়ে আপনাকে উঠতে হবে। আর কোনো কারণে খেয়াল রাখবেন, যদি সিজ থাকে ভাই আপনার নামে, সিজ থাকলে আপনি বায়োমেট্রিক দিলেও, বায়োমেট্রিক নিলেও আপনাকে কিন্তু Portugal এ সহজে কার্ড দেবে না, যতদিন না আপনার সিস রিমুভ হয় অরিজিনাল ডাটাবেস থেকে। আরেকজনের প্রশ্ন, চাইল্ড স্কুল ভিসা নিয়ে একটি কন্টেন্ট করলে ভালো হয়, কন্টেন্ট করলে। যাই হোক, বাচ্চাদের স্কুল নিয়ে আপনি যদি Portugal এ এসে যান, তাহলে আপনার যদি বাবা মার কার্ড থাকে তাহলে আপনি আপনার বাচ্চাকে নিকটের স্কুলে ভর্তি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর আপনার যদি কার্ড থাকে আপনার বাচ্চা ভাতাও পাবে এই দেশের নিয়ম অনুযায়ী, তার জন্য ডকুমেন্ট করে নেবেন, Portugal এ যা যা ডকুমেন্ট করা লাগে, তারপরে স্কুলে ভর্তি করবেন। এটা সহজ বিষয়। এটার জন্য সংশ্লিষ্ট স্কুলে যোগাযোগ করবেন, তারা কী কী ডকুমেন্ট লাগে বললে আপনাদেরকে বুঝিয়ে বলবে যে এই ডকুমেন্ট লাগে ভর্তির জন্য, বাচ্চা ভর্তির জন্য, স্কুলে ভর্তির জন্য, কেমন? আরেকজনের সুন্দর একটি প্রশ্ন করেছেন, কারো যদি ইটালির মানে পারমিসো সৌজন্য থাকে, মানে কার্তার সৌজন্য থাকে, তাহলে ওটা কি Portugal এ এসে এক্সচেঞ্জ করা যায় এবং সরাসরি Portugal এ টিআরসি নেওয়া যায় 2 বছরেরটা? ভাইজান, টিআরসি কার্ড নিয়ে সেনজেনের কোথাও এই নিয়ম প্রযোজ্য না বা বৈধ না। কোনো দেশের টিআরসি মানে temporary resident card, temporary work permit নিয়ে আরেক দেশে এসে টিআরসি কার্ড নেওয়া যায় না। ওকে, আশা করি বুঝে গেছেন। একমাত্র সেনজেনের পিআর থাকলে, কোনো দেশের যদি পার্মানেন্ট রেসিডেন্ট থাকে, যেটা আসলে 5 বছর ধারাবাহিক থাকার পরে মানুষ পায়, সেটা যদি থাকে তাহলে আপনি Portugal এ এসে চেষ্টা করতে পারেন একটা অ্যাডিশনাল পিআর নেওয়ার জন্য, কিংবা অন্য স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি আছে সেখানে যায় দেখতে পারেন তারা একটা অ্যাডিশনাল কার্ড আপনাকে দেয় কিনা। এটার জন্য কিছু নিয়মকানুন আছে, এক একটা দেশের এক এক নিয়মকানুন, সেটা আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। আর Portugal এর মনে রাখবেন, Portugal এ যারা অবৈধ আসবেন তারা এখানে অবৈধভাবে না আসাই ভালো, ঠিক আছে? আমি বলবো Portugal 3 জুন 2024 থেকে সব কিছু বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? তো অবৈধরা আর বৈধ হতে পারবে না Portugal এ। খামাখা কোনো মানুষের প্রলোভন লোভে পড়বেন না আর নিজেই ভুল করবেন না। যদি বৈধভাবে আপনার সেনজেনের ভিসা থাকে, ট্যুরিস্ট ভিসা, তাহলে Portugal কে দেখে এসে বুঝে মানে ভিজিট করে যান, নিজে এসে দেখতে আপত্তি নেই, কেমন? দেখে শুনে আরও ভালো তথ্য পাবেন।
আর আরেকজন আমার সাথে যোগাযোগ কিভাবে করা যায় জানতে চেয়েছেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনার ইউটিউব চ্যানেলের সাথে এইভাবে কমেন্ট করলেই আমি উত্তর দিই, সময় সময় উত্তর দিই। মাসে অন্তত 1-2 বার এরকম প্রশ্নোত্তর পর্ব থাকে। আর আপনার যদি কোনো এই যে অন্যান্য ভাইদেরও আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, ওরকম করে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরও উত্তর পাবেন ভাই। আপনি প্রশ্ন করবেন কোনো কিছু জানার থাকলে। আরেকজন প্রশ্ন করেছেন, আমি D1 ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চাচ্ছি, D1 ক্যাটাগরিতে কি TRC card পাওয়া যায়, প্লাস Portugal এর পাসপোর্টের জন্য কি অ্যাপ্লাই করা যাবে জানাবেন। শুনেন, আমি আবারও বলি, লং টার্ম ভিসা ক্যাটাগরিতে আপনি যদি ভিসা নিয়ে Portugal এ আসেন তাহলে অবশ্যই আপনি Portugal এর TRC card পাবেন। একসময় না একসময় 5 বছর যাওয়ার পরে বৈধ নাগরিকের জন্য, ন্যাশনালিটির জন্য Portugal এর আবেদন করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আর আমি বলি লং টার্ম ভিসা আবেদন, ভিসাটা কি, বা আমি আরেকটা ব্লগে প্রশ্ন করেছিলাম যে ন্যাশনাল ভিসা, ন্যাশনাল ভিসা মানে হচ্ছে মোর দেন 3 মান্থস ভিসা, অর্থাৎ যে ভিসাটা Portugal সরকার আপনাকে দিবে এটা অনেকটা ডি ক্যাটাগরির ভিসা বলি আমরা, ডি ক্যাটাগরি বা অন্যান্য ক্যাটাগরি রয়েছে সেই ভিসাগুলা। তো যারা ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্য কোনো বিষয়ে আসবেন সেটাকে আপনি লং টার্ম ভিসা বা ন্যাশনাল ভিসা বলে গণ্য করতে পারেন, ঠিক আছে। আর ওই ভিসায় আসলে, মানে ন্যাশনাল ভিসায় আসলে, লং টার্ম ভিসা নিয়ে আসলে Portugal এ আপনি অবশ্যই TRC card পাওয়ার জন্য যোগ্যতা রাখেন এবং নির্দিষ্ট প্রসেস আছে, সেই প্রসেস এবং ক্যাটাগরি ফিল আপ করতে হবে আপনাকে। তারপর ইমিগ্রেশনের আইন মানবেন, আইমার যে নির্দেশনা দেওয়া হয় Portugal এর ওয়েবসাইট, মানে কি কয় এম্বাসি কনসুলার অফিসের যে ওয়েবসাইট রয়েছে সেটাও ভালো করে দেখবেন, যাচাই বাছাই করে তারপরে অ্যাপ্লাই করবেন। শুভকামনা আপনার জন্য। আরেকজন প্রশ্ন করেছে, উনি একজন থাম্বনেইল ডিজাইনার, উনি আমার থাম্বনেইল বানাতে চান, আমি কি মেইল বা হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে পারি কিনা? ভাই, আমি সময় স্বল্পতার জন্য থাম্বনেইল করতে পারি না, অনেক সময় ডাইরেক্ট ভিডিও দিয়ে দিই, কেমন? আসলে আমি খুবই বিজি একজন মানুষ এবং প্রফেশনাল, কথাটা এই জন্য বলছি। আর আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। যদি কোনো কারণে আপনার সাহায্যের দরকার হয় আমি আপনার সাথে নিজেই যোগাযোগ করব, কেমন? ধন্যবাদ। আর একজন বলেছে, Portugal এর এমন সিদ্ধান্তে লিগেলভাবে আসতে পারবো ইনশাল্লাহ, আশা করি এখন জব এবং বাসা পাওয়া যাবে। আপনি আয়েশা মোতাসিন নামে প্রশ্ন করেছেন, যাই হোক আপনাকে ধন্যবাদ। Portugal এ এমন সিদ্ধান্তে আপনি খুশি হতে পেরেছেন। এরকম অনেকেই আসলে যারা এখানে স্থায়ীভাবে বাস করেন তাদের জন্য কিছুটা খুশির খবর, আনন্দের খবর, কারণ এরা অনেক অশান্তিতে আছে, কারণ ইলিগেল মানুষের এত আনাগোনা, যার কারণে বর্তমান সরকার প্রচুর চাপে আছে। ইভেন Portugal এর এই আইমা অফিসও চাপে আছে, সরকারও চাপে আছে, প্লাস Portugal এর আইন আদালত, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অফিস যে আছে Portugal এর লিসবন, তারাও ভীষণ চাপে আছে। তারা কিন্তু সময়ের কাজ সময় করতে পারতেছে না, কাজের লুট বাড়তেছে। প্রতি সপ্তাহে তাদের কাছে 5000 লিগেল কেস আসতেছে, এগুলো সব চাপ বাড়তেছে। এই জন্য সরকার নিয়ম করেছে যে একটা লিগেল অর্থাৎ ইয়ে করবে, মানে এটা কি বলে ইমিগ্রেন্টদের জন্য আলাদা কোর্ট গঠন করবে, সেই কোর্টে বিচার আচার হবে এবং দ্রুত নিষ্পত্তি হবে ইনশাল্লাহ।
একজন প্রশ্ন করেছে, আমার ক্রোয়েশিয়া টিআরসি আছে, এখন আমি সেইখানে আবেদন করতে পারবি কিনা? ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড দিয়ে কিংবা সেনজেনের অন্য দেশের টিআরসি কার্ড দিয়ে Portugal এ কোনো কিছু করতে পারবেন না, নেভার, মানে বর্তমানে আর সম্ভব না। এখন আমার প্রশ্ন হলো, ভাই আপনি ক্রোয়েশিয়ার যে টিআরসি কার্ড আছে, আপনাকে ক্রোয়েশিয়া কি দোষ করেছে? ক্রোয়েশিয়া টিআরসি কার্ড আছে মানে আপনি একজন ভালো মানুষ, বুকে সাহস আছে, আপনি বৈধভাবে সেখানে কমপক্ষে 5 বছর থেকে সেখান থেকে পিআর নেন, মানে পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড নেন। পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড নিয়ে Portugal এ কেন? সেনজেনের ভালো একটি দেশে আসুন, এসে কাজ ব্যবসা যা খুশি তা করতে পারবেন। আপনার জন্য দোয়া রইল। আরেকজনে বলল, 6 মাসের সিজনাল ভিসা নিয়ে মার্চের 17 তারিখে আসছে এক সাপ্লাই কোম্পানিতে। কোম্পানি 3 মাস ধরে বসায় রাখছে, ভাবছি কোম্পানির মাধ্যমে নিফ বানায় নিলে ভালো হবে। ভিসার মেয়াদ মে মাসের 17 তারিখ শেষ হয়ে গেছে। তা আপনার যদি মে মাসের 17 তারিখ ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, এখন ফিনান্স সোশ্যাল হয়েছে, তা Portugal এর এই যে সিজনাল ভিসা নিয়ে যে মানুষগুলো আসে আর কোম্পানি বিভিন্ন এজেন্টের খপ্পরে পইরা কোম্পানি এই সেবা দিচ্ছে, এগুলা দেখেন, এসব কারণে কিন্তু কোম্পানি, আইমা অফিস, সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এখন সামনে অভিবাসনের দরজা যেহেতু বন্ধ হয়ে গেছে, আর খুব সহসা এরা খুলবে না, ঠিক আছে? তো এখন একমাত্র আপনি Portugal এর এই যে কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানি যদি আপনার সেফ এন্ট্রি কইরা আপনার কার্ড নেওয়ার জন্য ব্যবস্থা করতে পারে, সেই রাস্তায় আপনি আগান, আশা করি ভালো হবে। Portugal এর ভাই ভিসা অর্থাৎ ভিজিট ভিসা ছাড়া আর অন্য যে কোনো ভিসাই আপনার Portugal এর জন্য ভালো। আসেন Portugal এ, তবে মনে করবেন Portugal এ আইসে একটা জব যদি পান, ওয়ার্ক যদি থাকে, তাহলে আপনি একজন মোটামুটি চলে যাওয়ার মতো ডাল ভাত খাইয়া ভালো, ঠিক আছে, কমের মধ্যে। কিন্তু অনেক ভাই ব্রাদার আছে Portugal কে পছন্দ করে না, ভালোবাসে না। কারণ আমি এই কথাটা ওপেন কথা বললাম, অপ্রিয় সত্য কথা, অনেকে এটা আমার জন্য পছন্দ করে না, কারণ এরা ধনী দেশে থাকে, দুই হাত দিয়ে টাকা কামাইতে পারে, ঠিক আছে, তো এই জন্য তারা ওটা পছন্দ করে। কিন্তু বর্তমানে সেই সুযোগ নাই, এক দেশে কার্ড নিয়ে এক দেশে কাজ করা যাবে না। কোনো কারণে আপনার বায়োমেট্রিক দইরা পুলিশে নিয়ে নেয়, তাহলে এই সিসের জ্বালায় আপনি আর কার্ড রিনিউ করতে পারবেন না, ন্যাশনালিটি বলেন যাই বলেন সব সুযোগ হারাবেন। তাইলে আপনি কোনো সেনজেনে কোনো দেশে আইসা অবৈধ হওয়ার কোনো চেষ্টা করবেন না, এই ভুল করবেন না। আচ্ছা, এখন ওয়ালাইকুম আসসালাম, আমার ফাইল লক মে মাসের 2024-এ, আমি কি ফিঙ্গার নিয়ে কার্ড পাবো কিনা? আপনার ফাইল লক 2024-এ মে মাসে হইলে পারবেন না কেন? অবশ্যই আপনি ইনশাল্লাহ পাবেন। এটার জন্য আপনি ধৈর্য থাকতে হবে। Portugal এর মাটি কামড়ায় পড়ে থাকেন, একদিন না একদিন ডেট পাইলে বায়োমেট্রিক দিলে আপনি কার্ড পাবেন। এখন আর দুইটা প্রশ্নের উত্তর দিয়ে শেষ করব। দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আছে, সবারই এরকমই প্রশ্ন, ফাইল লকের ব্যাপার স্যাপার আছে। যারা ইতিমধ্যে ফাইল লক করেছেন 3 জুন 2024-এর আগে, তাদের জন্য কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনারা Portugal এর বসবাস করে ট্যাক্স দিতে থাকুন, একদিন না একদিন আপনি ডেট পাবেন, ইমেল পাবেন, ডেট পাবেন, বায়োমেট্রিক দিবেন, কার্ড পাবেন। কিন্তু Portugal এ কোনো অবৈধ কাজ করবেন না, মনে রাখবেন, বি কেয়ারফুল।
কোনো স্টুডেন্ট যদি সেনজেনের কোনো কান্ট্রি থেকে মাস্টার্স কমপ্লিট করে, পরে সেনজেন থেকে যদি Portugal এর সেকেন্ড মাস্টারের জন্য আবেদন করে, জি, Portugal এর সেকেন্ড মাস্টার ডিগ্রির জন্য যদি আপনি আবেদন করেন আর Portugal এর কোনো ইউনিভার্সিটি বা টেকনিক্যাল কলেজ যদি আপনাকে অফার লেটার দেয়, আপনার ইমিগ্রেশন যদি আপনার ভিসা দেয়, তাহলে আপনার জন্য সুখবর, আপনাকে welcome, bem-vindo para Portugal. আমি বলছি আপনি আসেন Portugal এ, Portugal এ এসে পড়াশোনা করেন, আপনার সেকেন্ড থার্ড মাস্টার ডিগ্রি পড়েন, কোনো সমস্যা নাই। এখানে পরবর্তী প্রসেস আপনি ফলো করবেন। শুভকামনা আপনার জন্য। যারা যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে আমার অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটির, এই ভিডিওগুলা শেয়ার করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।